আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে আজ শেয়ার করতে চলেছি। অনেকেরই প্রশ্ন যে স্যার টেস্ট পরীক্ষাতে কত পেলে পাস পাস হব বা ফাইনালে আমাদের কত পেতে হবে সেই বিষয় নিয়ে জানার। তো আজ সেই বিষয়টা একদম পরিষ্কার করে দেবো এবং অ্যাকচুয়াল তথ্যটা তোমাদের জানাবো, কারণ টেস্ট পরীক্ষার যে রেজাল্ট বা টেস্টে অ্যালাউ হব কি হব না সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, শুধুমাত্র পরীক্ষার খাতায় কত মার্কস পেলাম তার উপরে ডিপেন্ড করে না। কারণ টেস্ট পরীক্ষাতে ফেল করলেও পাশ করানো হয়। কিভাবে বা কোন সিস্টেমে স্কুলগুলো টেস্ট পরীক্ষাতে ফেল করলেও পাশ করিয়ে দেয়, টোটাল যাবতীয় তথ্য আজ আমি তোমাদের সামনে শেয়ার করব। একদম প্রথমে আসি আমাদের স্কোর বোর্ড নিয়ে। আমাদের সাতটা সাবজেক্ট আছে, কথাটা খুব ভালোভাবে বুঝবে কি কি সাবজেক্ট আছে আমি একটু লিখে নিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইংরেজি, আর একটা হচ্ছে অঙ্ক। এই হচ্ছে আমাদের সাতটা সাবজেক্ট। তোমাদের বলে রাখি এই সাতটা সাবজেক্টের ভেতরে আমাদের দুটো টাইপসের পরীক্ষা, একটা হচ্ছে নব্বই মার্কের পরীক্ষা হয় আর আরেকটা হচ্ছে দশ মার্কের প্রজেক্ট হয়, তাই তো? প্রজেক্ট আমাদের স্কুলে জমা করতে হয়। এবার আমাকে টোটাল কত পেতে হবে তাহলে এই নব্বই আর এইদিকে দশ টোটাল মিলে আমাকে একশোর মধ্যে আমাকে পাস মার্ক কত, পঁচিশ পেলে কিন্তু আমাকে পাস করিয়ে দেবে। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে আমাকে পাস করতে গেলে একশোর মধ্যে পঁচিশ করে পেতে হবে। কথাটা খুব ভালোভাবে বুঝবে। তাহলে প্রত্যেকটা সাবজেক্টে আমাকে পঁচিশ পেলেই পাস, সে আমি যেভাবেই পাই না কেন। আমার এমনও হতে পারে যে আমি মৌখিকে বা প্রজেক্টে দশ মার্ক পেয়েছি আর এখানে পনেরো মার্ক পেয়েছি, সেক্ষেত্রেও কিন্তু আমি পাস। আবার কেউ যদি মনে করো যে স্যার আমি এখানে পাঁচ পেলাম আর এখানে আমাকে তাহলে কত পেতে হবে, স্বাভাবিকভাবে তোমাকে এখানে কুড়ি পেতে হবে। এই হলো সিস্টেম। অর্থাৎ তোমাকে দুটো মিলে, একদম পরিষ্কার কথায় দুটো মিলে তোমাকে পঁচিশ মার্ক পেলে তুমি পাস হয়ে যাবে। এটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার নিয়ম। কিসের নিয়ম? একদম মাধ্যমিক বোর্ডের পরীক্ষার যে নিয়ম প্রত্যেকটা পরীক্ষায়। আবার কেউ বললে স্যার আমার একটা সাবজেক্টে কম হয়ে গেল, আমার একটা সাবজেক্টে স্যার দুটো মিলে কুড়ি হলো, আর সব সাবজেক্টে আমার অনেক বেশি বেশি নম্বর আছে, আমাকে কি পাস করাই করিয়ে দেবে? না, ন্যূনতম মার্ক পঁচিশ, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে তোমাকে পঁচিশ করে পেতে হবে। এটা হলো মাধ্যমিকের নিয়ম। বোঝা গেল কি বললাম? কোনো যে আমি একটাতে কম পেলাম একটাতে বেশি পেলাম এরকম কোনো নিয়ম কারণ কিচ্ছু নেই। একটাই নিয়ম যে প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ করে পেতে হবে। যে সাবজেক্টে তুমি পঁচিশের কম পাবে সেই সাবজেক্ট তোমাকে পরের বছর আবার পরীক্ষা দিতে হবে। এই হলো মোদ্দা কথা। এটা হলো মাধ্যমিকের নিয়ম। এবার আমরা আসবো বা মাধ্যমিকের পাশের নিয়ম, বোঝা গেল? এবার আমরা একদম শর্টকাট মেথডে আসবো, স্যার টেস্টে কি নিয়ম হবে। এইবার দেখো তাহলে টেস্টে আমরা কোন কত মার্কের পরীক্ষা দিচ্ছি। টেস্ট আমাদের এই প্রজেক্টের মার্কটা কিন্তু আমরা টেস্ট পরীক্ষাতে দিচ্ছি না, কথাটা ভালোভাবে বুঝবে।
তাহলে স্বাভাবিকভাবে আমাকে নব্বইয়ের মধ্যে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। তাহলে নব্বইয়ের মধ্যে আমাকে কত পেতে হবে? নব্বইয়ের মধ্যে স্বাভাবিক নিয়মে কিন্তু স্কুলগুলো কত ধরে? Two point five into nine, মানে কত হচ্ছে? নয় দুগুণি আঠেরো আর চার বাইশ বা সাড়ে বাইশ মার্ক তোমার পাওয়ার নিয়ম। এটা হচ্ছে রুলস। সঠিক নিয়ম হচ্ছে তাই যে বাইশ পয়েন্ট পঞ্চাশ পেতে হবে বা তেইশ তোমাকে পেতে হবে। অর্থাৎ কোনো স্কুল যদি মনে করে যে প্রত্যেক সাবজেক্টে ন্যূনতম নব্বইয়ের মধ্যে তেইশ পেতে হবে তাহলেই তুমি পাস, এটা কিন্তু সেই স্কুল কোনো ভুল নয়, একদম সঠিক সিদ্ধান্ত, তার কোনো ভুল নয়। অর্থাৎ কোনো রকম প্রশ্ন ছাড়া আমি ন্যূনতম কত মার্ক পেলে টেস্ট পরীক্ষায় সাবজেক্ট পিছু পাশ করব, সেই মার্কটা হচ্ছে তেইশ মার্ক। বোঝা গেল? এদিক ওদিক অনেক বাজনা পাবে, আসল তথ্যটা জেনে নাও, মূল বিষয়টা জেনে নাও। তাহলে তেইশ পেলে তুমি প্রত্যেক সাবজেক্টে টেস্টে অ্যালাউ হবে, এটা হলো তোমাকে কেউ আটকাতে পারবে না, তেইশ পেলে তুমি পাস। বোঝা গেল? এবার এই তেইশ নম্বরটা দেখতে একটু বিদঘুটে লাগে, দেখতে একটু খারাপ লাগে, যে কারণে স্কুলগুলো, ম্যাক্সিমাম স্কুলগুলো একটা সিদ্ধান্ত নেয়। কি সিদ্ধান্ত? যে না, আমি এইটাকে তেইশ দেখবো না, আমি এটাকে ন্যূনতম মার্কটাকে আরেকটু মডিফাই করে সেটাকে কি করলাম, কুড়ি করে পাস মার্ক। কোনো কোনো স্কুল কিন্তু সেটাকে তেইশের বদলে তেইশই রাখতে পারে, চেঞ্জ নাও করতে পারে। তাহলে কোনো কোনো স্কুল কি করছে না, পাস মার্ক ন্যূনতম কুড়ি পেলেই প্রত্যেক সাবজেক্টে আমরা তাকে অ্যালাউ করব। অর্থাৎ তোমাকে প্রত্যেক সাবজেক্টে কুড়ি করে পেতে হবে। তাহলে ফার্স্ট নিয়মটা কি হলো? ফার্স্ট নিয়ম, প্রত্যেক সাবজেক্টে তেইশ পেতে হবে। এইবার ফিফটি পার্সেন্ট স্কুল কি করে যে না, প্রত্যেক সাবজেক্টে কুড়ি করে পেলেই মোটামুটি তাকে পাশ করিয়ে দাও। বোঝা গেল? এবার তাহলে সাতটা সাবজেক্টে কত মার্ক হলো? একশো চল্লিশ হলো তো, এটা ম্যাক্সিমাম স্কুল করলো। এবার স্কুলের কোয়ালিটি বোঝে স্কুল সিদ্ধান্ত নেয় যে না, এবার দেখা যাচ্ছে যে এই কুড়ি করে পাওয়ার মধ্যে দুটো সাবজেক্টে ফেল হয়ে গেছে, কোনো কারণবশত কোনো স্টুডেন্ট কোনো দুটো সাবজেক্টে ফেল হয়ে গেছে, তখন কি করা যাবে? তখন আবার স্কুলগুলো সিদ্ধান্ত নেয় যে না, টোটাল মার্কটা দেখো, যদি টোটাল মার্কের ওপরে কেউ যদি একশো কুড়ি বা একশো চল্লিশ পায় তাহলে তাকে সুযোগ দেওয়া যেতে পারে। টোটাল বিষয়টা ডিপেন্ড করে স্কুলের ওপরে। এই তথ্যটাই হচ্ছে বাস্তব তথ্য, এই তথ্যটাই হলো বাস্তব তথ্য। এমনকি তোমাকে আরো একটা কথা বলে রাখি, তুমি যদি সমস্ত সাবজেক্টেও ফেল হও, তুমি সব কটা সাবজেক্টে ফেল করে গেছো, তুমি কি মাধ্যমিক দিতে পারবে না? তোমার গার্জিয়ান গিয়ে যদি স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে, তোমার উপযুক্ত ফেলের কারণ ব্যাখ্যা করে এবং তোমাকে যদি সুযোগ এর জন্য মানে পরীক্ষা দেওয়ার সুযোগের জন্য যদি প্রধান শিক্ষকের কাছে যদি তোমার গার্জিয়ানরা রিকোয়েস্ট করে এবং সেই বিষয়টা যদি গার্জিয়ান এবং হেডমাস্টারের মধ্যে যদি আলাপচারিতা হয়, তাহলে সেই সুযোগও কিন্তু বিভিন্ন স্কুল দিয়ে থাকে যে না, কোনো কারণবশত হয়তো টেস্ট পরীক্ষাটা খারাপ হয়েছে, সে ফাইনালে ভালো করবে এই আশা নিয়ে। কিন্তু সেটাও সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে কার উপরে? স্কুলের উপরে। বোঝা গেল? আবার কোনো স্কুল কি ভাবছে যে না, দুটো তিন তিনটে সাবজেক্টে যদি ফেল করে যায় তাকে পাশ করে দেওয়া, বা ন্যূনতম চারটে সাবজেক্টে পাশ করতে হবে। কোনো স্কুল ভাবছে ন্যূনতম পাঁচটা সাবজেক্টে পাশ করতে হবে। এইভাবে পাশ করিয়ে দেওয়া হয় টেস্ট পরীক্ষাতে, অ্যালাউ করা হয় এইভাবে। টেস্ট পরীক্ষাতে অ্যালাউ মানে অ্যাকচুয়ালি বিষয়টা কি, যে তোমাকে মাধ্যমিকের জন্য ছাড়পত্র, তোমাকে মাধ্যমিক পরীক্ষাটা দিতে দেওয়া। কারণ এই টেস্ট পরীক্ষার রেজাল্ট এটা কিন্তু কাউন্সিলকে পাঠানো হয় না, এটা কাউন্সিলকে পাঠানো হয় না যে সে টেস্টে সে কত পেলো, এটা কাউন্সিল কাউন্সিল বলছি সরি, মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু জানতে চায় না যে তোমার স্কুলের লিস্ট কত পেলো। স্কুলের দায়িত্ব যে সে স্কুল কাকে পাঠাবে, আমি একটা যুদ্ধক্ষেত্রে পাঠাবো তো কাকে পাঠাবো, যে সৈনিক ভালো যুদ্ধ করে তাকেই তো পাঠাবো। এমন কোনো সৈনিককে তো আমি পাঠাবো না যে যুদ্ধ করতে পারে না, যাওয়ার আগেই সে আহত হয়ে যাবে, এরকম সৈন্যকে আমি পাঠাবো না, পাঠাবো না। কিন্তু টেস্টের পরে একটা ন্যূনতম সময় পাওয়া যায়, যেটা আমরা বলে থাকি এক থেকে দু মাস সময় আমরা পাই। সেই দু মাস যদি কেউ গভীরভাবে প্র্যাকটিস করতে পারে, গভীরভাবে যদি লেবার দিতে পারে, তাহলে সেও কিন্তু সাকসেস হতে পারে। এই বিশ্বাস রাখেন কারা? শিক্ষকেরা। এই বিশ্বাস রাখেন স্কুল সেই ছাত্রছাত্রীদের প্রতি যে না, তোমাকে যদি একটা সুযোগ দেওয়া হয় তুমি কি পারবে সফল হতে? তুমি যদি বলো হ্যাঁ পারবে, তোমার গার্জিয়ান যদি বলে যে না আমরা চেষ্টা করব, তুমি যদি বলো যে না আমরা পারবো, তখন কিন্তু সেটা হেডমাস্টার মশাই বিবেচনা করেন এবং তার উপরে বেস করে তোমাকে পরীক্ষায় বসতে দেওয়ার অনুমতিও দেন, দিতে পারেন। এটা দেন নিশ্চিত করে বলা সম্ভব নয়, কারণ সম্পূর্ণ বিষয়টা কার উপর ডিপেন্ড আমি সেটাও বলেছি, সম্পূর্ণ বিষয়টা কিন্তু হেডমাস্টারের উপর depend, H O I, head of the institution যিনি থাকবেন তার উপর ডিপেন্ড করবে টোটাল ব্যাপারটা। এখানে আমি কি বলবো, তুমি কি বলবে, অন্য কোনো ইউটিউবার, অন্য কোনো টিচার, এনিওয়ান কি বলবে তার উপরে কোনো ডিপেন্ড কথা নয়। তুমি পরীক্ষা দাওনি, সাপোজ আরও একটা সহজ কথা বলি, মনে করো তুমি পরীক্ষা দাওনি, তুমি টেস্ট পরীক্ষা দাওনি কোনো কারণবশত, কোনো কারণবশত তুমি টেস্ট পরীক্ষা দাওনি, একটা পরীক্ষাও তুমি দিতে পারোনি, কোনো কারণ মানে কি একদম উপযুক্ত অথেন্টিক কারণ তো দরকার আছে। এখন তুমি মামাবাড়ি বেড়াতে গেছিলে, তুমি টেস্ট পরীক্ষা দাওনি, সেটা নিশ্চয়ই কোনো যুক্তিযুক্ত কারণ নেই। এমনও হয়েছে যে কোনো এক স্টুডেন্ট হঠাৎ করে হসপিটালাইজড, হসপিটালাইজড হয়ে গেছে, সে টেস্ট পরীক্ষা একটাও দিতে পারেনি। স্কুল কি করেছে, পরে তার জন্য আলাদা একটা পরীক্ষা ব্যবস্থা করেছে বা ছোট করে তাকে রেকটিফাই করেছে, পরবর্তীতে তাকে সুযোগ দেওয়া হয়েছে। এই বিষয়গুলো সম্পূর্ণরূপে ডিপেন্ড করে কিন্তু স্কুলের উপরে, স্কুল কি করবে। কারণ স্কুলই একমাত্র তোমাকে পাঠাবে, সেই সৈন্যকে পাঠাবে যুদ্ধক্ষেত্রে, কারণ স্কুল মনে করবে যে না, এ এই ক্যান্ডিডেটটি একটা রেজাল্ট করবে এবং সে পাস আউট হবে। কারণ কোনো স্কুলের স্টুডেন্ট ফেল হওয়া মানেই সেটা স্কুলের বদনাম, তোমার বদনাম তো তোমার চারপাশের মা মাসি পিসি কাকি এরা করবে, কিন্তু স্কুলের বদনামটা কিন্তু টোটাল ওয়েস্ট বেঙ্গল ধরে করবে যে ওই স্কুলে এতজন ফেল করেছে। তো সেই দায়িত্বটা কিন্তু এইচ ওয়াই অর্থাৎ হেড অফ the institution কিন্তু নিয়ে তোমার সঙ্গে সিস্টেমটা পরিচালিত করবেন। এটাই হলো টেস্টের পাস করব কি করব না, অ্যালাউ হব কি হব না, তার মানে একদম মূল কথা। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। কারণ অনেক প্রশ্ন, স্যার টেস্টে কত মার্ক পেলে পাস? হ্যাঁ, কত মার্ক পেলে পাস, তুমি প্রত্যেক সাবজেক্টে তেইশ, তুমি ন্যূনতম তোমাকে এই যে বললাম বাইশ বা তেইশ করে পেতে হবে তোমাকে, তাহলে তুমি পাস মার্ক, তাহলে তোমাকে কেউ আটকাবে না। কিন্তু যদি কারো কম হয় সেক্ষেত্রে ন্যূনতম মার্কের প্রশ্ন যদি আসো, সেই ক্ষেত্রে এতগুলো কথা কিন্তু রয়েছে। আর সম্পূর্ণ বিষয়টা কিসের উপর ডিপেন্ডেন্ট, কার উপর ডিপেন্ডেন্ট, সেটাও কিন্তু আমি তোমাদের বললাম। তো আশা করি এই জায়গায় তোমাদের আসার কোনো প্রয়োজন হবে না, কারণ যারা চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে তাদের জন্য আমি যে ক্লাস নিয়েছি, আমি যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলেছি, যে চালাকিগুলো শেয়ার করেছি প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে স্পেশাল চালাকিগুলো আমি শেয়ার করেছি, একদম খুব অল্প পড়াশোনা করেও কিন্তু এই টেস্ট তো পাশ করা যেতেই পারে, সেটা নিয়ে তো এর কথা তো আমি ভাবছিই না, মাধ্যমিকেও কিন্তু খুব ভালো রেজাল্ট করা যেতে পারে ওটুকুই নিয়েই। তো এই টিপস তোমাদের সামনে শেয়ার করলাম। আর এটা নিয়ে ভেবো না যে আমি পাশ করব, এটা ভাবো যে আমি কি করে ভালো রেজাল্ট করব, কি করে আমি টপ লেভেলে রেজাল্ট করব, তাহলে দেখবে যে আরও ভালো রেজাল্ট করতে পারবে। এই ক্ষুদ্র চিন্তা কত মার্কে পাশ করব এই চিন্তাটা ছেড়ে দাও, কত মার্ক পাবো আমি, আশির থেকে কত উপরে যেতে পারবো বা নাইনটি কীভাবে ক্রস করা যায়, এই সব টার্গেট নিয়ে ভাবো, তাহলে দেখবে অটোমেটিক এসব পেছনে চলে যাবে, ডেভেলপমেন্টটাই সামনে চলে আসবে। বোঝা গেল কি বললাম? আশা করি এই নিয়ে আর কোশ্চেন থাকার কথা নয়। টেস্টে অ্যালাউ, টেস্টে অ্যালাউ, টেস্টে অ্যালাউ, বোঝা গেল কি বললাম? ধন্যবাদ।